খেলা শুরু হতে না হতেই বিপদ ইন্টার মিয়ামির। নিজেদের জালেই বল পাঠালেন ডিফেন্ডার ফ্রাঙ্কো নেগ্রি। তবে লিওনেল মেসি নামের একজন ত্রাতা আছেনই। দ্রুতই তিনি নিজের ভূমিকা পালন করতে শুরু করলেন। শুরুর ধাক্কা সামলে দারুণ জয় তুলে নিল Inter Miami. Major league সকারের ম্যাচে বাংলাদেশের সময় রোববার সকালে ন্যাশভিল এসবিকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। দলের তিনটি গোলেই অবদান আছে মেসির। নিজেই করেছেন দুটি গোল, আর তার কর্নারে মাথা ছুঁয়ে অন্যটি করেন সের্হিও বুস্কেটস। সাত গোল নিয়ে লিগের সর্বোচ্চ গোলদাতা এখন মেসি। এছাড়া সহায়তা করেছেন তিনি ছয়টি গোলে। দুই হাজার ষোলো সালের পর প্রথমবার কোনো ফুটবলার মৌসুমের প্রথম ছয় ম্যাচেই গোল করতে পারলেন। সব প্রতিযোগিতা মিলিয়ে এই মৌসুমে তার গোল এখন নয়টি, সহায়তা করেছেন আটটি গোলে। মিয়ামির মাঠে ম্যাচের দ্বিতীয় মিনিটেই এগিয়ে যায় ন্যাশভিল। কর্নার থেকে বল ক্লিয়ার করতে গিয়ে নিজেদের জালেই বল পাঠান নেগ্রি। নয় মিনিট পরেই সেই গোল শোধ করে দেয় মিয়ামি। লুইস সুয়ারেজের পাস থেকে মেসির শট শুরুতে ন্যাশভিলের গোলকিপার ফিরিয়ে দেন। ফিরতি বলে সুয়ারেজ আবার পাস দেন মেসিকে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক এবার জালে বল পাঠাতে ভুল করেননি। উনচল্লিশ মিনিটে মেসির মাপা কর্নার কিকে দারুণ হেড করে মিয়ামিকে এগিয়ে নেন বুস্কেটস। একাশি মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলের জয় নিশ্চিত করেন মেসি। মৌসুমে প্রথমবার লিগের টানা দুটি ম্যাচে জিততে পারল মিয়ামি। হ্যালো বিয়ার, খেলাধুলা সংক্রান্ত নিয়মিত সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।